আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন আজকে খুবই চমৎকার কিছু আইটেম নিয়ে আসছি। এগুলো হলো আপনার কম্বাইন একটা ভিডিও থাকবে, যারা Vinay Fashion LLP প্রোডাক্টগুলো পড়তে পছন্দ করেন রিটেলে জাস্ট। হ্যাঁ, এটা হলো যে ভিডিওটা দিচ্ছি এটা জাস্ট খুচরার জন্য আপডেট। যারা এক পিস দুই পিস এইভাবে পারচেস করেন তাদের জন্য ভিডিওটা মূলত। এখানে হলো সিঙ্গেল সিঙ্গেল কিছু আইটেম আছে, এগুলো চাইলে আপনারা নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, এখানে আজকে যে আইটেমগুলো দেখাবো এগুলো বেশ কিছু ক্যাটালগের কম্বাইন্ড আইটেম। যেমন এটা থাকতেছে, এটা হলো আপনার পাহালের, তারপর এটা হলো ভিনাই কুলিশ ব্লেজ, এটা হলো আপনার গাউন টাইপের মধ্যে, এটা হলো নিধির একটা আইটেম, তারপর Silky Volume 4, তারপর এখানে আছে Pahal Volume 2। হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস রেঞ্জের বেশ কিছু আইটেম আমরা একটা একটা করে দেখাই দেবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। ঠিক আছে, আমরা একটা একটা করে প্রত্যেকটা আইটেম দেখাই দেবো। আমরা শুরু করব Pahal 2 থেকে, এবং প্রাইস রেঞ্জগুলো ভিডিওর মধ্যে থাকবে, আপনারা চেক আউট করে নিতে পারবেন। 100% অথেন্টিক অরিজিনাল থাকবে প্রত্যেকটা আইটেম। যারা Vinay Fashion LLP প্রোডাক্টগুলো চাচ্ছিলেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এটা হলো Pahal Volume 2, এটা হ্যাঁ, এটা হলো Vinay Fashion LLP Pahal Volume 2। আমরা একটু ড্রেসটা সম্পূর্ণ ওপেন করে দেখাই দিব। এটা যার যার চাই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ ড্রেসটা একদম দেখাই দিচ্ছি আমরা। আর এগুলো একদমই সোবার প্যাটার্নের, সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ, এগুলো অনেক দেওয়া আছে, আপ টু 60 পর্যন্ত এগুলো মেক করা যাবে, এরকম টাইপের সাইজ অ্যাভেলেবিলিটি দেওয়া আছে। 4 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট সবগুলো সেটেই পেয়ে যাবেন, আলাদা করে কোনো কিছু পারচেস করতে হবে না। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এটা আমরা চলে যাব এটার ওড়নায়। আর এটার সাথে সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন থাকতেছে। প্যান্টের যে পোর্শনটা ওখানে কিন্তু ডিজাইন পাবেন না, হ্যাঁ, ওটা হলো সম্পূর্ণ সিঙ্গেল কালার একটা প্যান্ট। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, সম্পূর্ণ গ্লসি একটি এবং ছিঁড়ে ছিঁড়ে স্টোনের ওয়ার্ক করা আছে সম্পূর্ণ। যার যার লাগবে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ঠিক আছে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। প্রাইস এটা যেটা থাকতেছে Pahal Volume 2, এটার প্রাইস থাকতেছে বর্তমান প্রাইস 4100। আমাদের এখন বর্তমানে প্রাইস থাকতেছে এটা 4100। যার যার লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, আমরা আরেকটা আইটেম দেখাই দিই। আমরা এখন যেটা দেখাবো এটা হলো Silky Volume 4, খুবই এলিগেন্ট একটা আইটেম, এটা খুবই হিটলিস্টেড আইটেম আমাদের এখানকার। এটা একদমই সোবার প্যাটার্নের, যে কোনো এজেসের সবাই এটা মেক করতে পারবেন এরকম টাইপের একটা ড্রেস। হ্যাঁ, দেখেন সম্পূর্ণ ড্রেসটা খুবই গর্জিয়াস। আমরা একটু সম্পূর্ণ ওপেন করে দেখাই দিই ড্রেসটা। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকটা দেখেন কতটা সোবার প্যাটার্নের মধ্যে একদম। সম্পূর্ণ ড্রেসটাই আমরা দেখাই দিব। আর এখানে যে আইটেমগুলো দেখাই দিচ্ছি এগুলো জাস্ট হলো আপডেট, সো আপনারা ঝটপট যদি আমাদের সাথে কমিউনিকেশন করেন তাহলে এগুলো আপনারা দিতে পারবেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু পাইকারিতে নাই, জাস্ট হলো আমাদের রিটেল কাস্টমারদের জন্য, যারা খুচরা পারচেস করে থাকেন আমাদের কাছ থেকে তাদের জন্য এটা মূলত ভিডিও। 4 পিস আজকে যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা 4 পিস, এগুলোর সাথেই ইনার দেওয়া আছে। আমরা এখন যেটা দেখাবো এটা হলো সম্পূর্ণ দোপাট্টা, এটার এই হলো সম্পূর্ণ দোপাট্টা। এগুলো Vinay Fashion LLP অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট, আবারও বলে দিচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল আইটেম এগুলো।
এটা যেটা প্রাইস থাকতেছে Silky Volume 4 4500, প্রাইস থাকতেছে 4500। আমরা চলে যাব আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাই দিব এটা হলো ভিনাই কুলিশ ব্লেজ। এটা একটা গাউন আইটেম, আমরা এটা একটু দেখাই দিই। যার যার লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করলে আইটেমগুলো আপনারা পাবেন। এটা যেটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ ফ্লোর টাচ গাউন একদম, হ্যাঁ, A to Z সম্পূর্ণ গাউন এটা। আমরা একটু দেখাই দিই সম্পূর্ণ ড্রেসটা। খুবই সোবার প্যাটার্ন এবং সুন্দর এলিগেন্ট টাইপের একটা আইটেম একদম মাশাআল্লাহ। এই হলো ওভারঅল ড্রেসটা সম্পূর্ণ যেটা দেখতেছেন, 100% অথেন্টিক অরিজিনাল আইটেম। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা চাইলে নিতে পারবেন। ঘেরটা দেখেন কত বড়। আর এটার যে স্লিভসের পোর্শন, স্লিভসের পোর্শন অনেকখানি ওয়ার্ক করা আছে, হ্যাঁ, অনেক ওয়ার্ক করা আছে স্লিভসেও। এই হলো হাতার পোর্শন। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভস। এখানে ফ্লোর টাচ টাইপের একদম গাউন, এটা নেক পোর্শনে ওয়ার্ক থাকবে। এটা দোপাট্টা দেখাই দিই আমরা, দোপাট্টা কীরকম থাকবে। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, এটার যেটা প্রাইস এটা থাকতেছে 5800। ভিনাই কুলিশ ব্লেজ অরিজিনাল 5800। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। এটা ওভারঅল সম্পূর্ণ দোপাট্টা। এটার কিন্তু টার্সেলগুলো খুবই হেভি। এই যে টার্সেল, হ্যাঁ, সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা আছে। আর এই ওয়ার্কগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাটার্নের একদম, ফ্যাব্রিক্সও খুবই সফট। চলে যাব আমরা আরেকটা আইটেমে। আমরা এখন যেটা দেখাবো এটা হলো ভিনাই কুলিশ নিধি। এটা আসলে বলার কিছু নাই, আমাদের এখানকার হিট লিস্টেড আইটেম ছিল এটা। কালার চার্ট দেখেন, অনেকটা ম্যাজেন্টা টাইপের কালার একদম, হ্যাঁ, খুবই সুন্দর আইটেম। এটা অরিজিনালটা, নিধির অরিজিনাল আইটেম। এটা প্রাইস থাকবে, এটা যেটা দেখতেছেন এটার প্রাইস থাকবে 4400। ভিনাই কুলিশ নিধির অরিজিনাল প্রাইস থাকবে 4400। দোপাট্টা এবং প্যান্টের পোর্শনটা আমরা দেখাই দিব ঝটপট। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা অথেন্টিক অরিজিনাল আইটেম। দোপাট্টাটা দেখাই দিচ্ছি আমরা। এই হলো ওভারঅল দোপাট্টা সম্পূর্ণ, পুরোটা জুড়ে ওয়ার্ক পাবেন আপনারা, সেম টু সেম যেরকম থাকবে প্রত্যেকটা আইটেম সেরকমই আপনারা পেয়ে যাবেন। এবং এগুলোর স্টক একদমই স্বল্প পরিসরে অ্যাভেলেবেল আছে। এটার আবার প্যান্টের পোর্শনে ওয়ার্ক পাবেন, হ্যাঁ, এটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ কিন্তু প্যান্টের পোর্শন আর ওয়ার্ক। আচ্ছা, আমরা আরেকটা আইটেম দেখাই দিব। এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো পাহাল। পাহালের সুরমা টাইপের কালার, অনেকটা ব্ল্যাক এবং সুরমার মাঝামাঝি একটা কালার। এটা হলো ভিনাই কুলিশ পাহাল। এটার প্রাইস থাকতেছে বর্তমান প্রাইস 3800 টাকা। এটার প্রাইস থাকতেছে 3800 টাকা। যেই প্রাইসিংয়ে দিচ্ছি 100% অথেন্টিক অরিজিনাল। আপনারা অনেক সময় দেখা যায় রেপ্লিকাগুলো এরকম প্রাইসে পারচেস করতে হয় আপনাদেরকে, হ্যাঁ, এরকম প্রাইসে আমরা 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো দিচ্ছি। আমরা একটু ড্রেসটাই দেখাই দিব সম্পূর্ণ ওপেন করে।
এই হলো ওভারঅল ড্রেস। এটা খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা একদম আমরা দেখা দিচ্ছি। 4 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, এটার সাথে ইনার দেওয়াই আছে। এই হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। আমরা চলে যাবো এটার দোপাট্টায়, দোপাট্টা দেখাই দিব। মাশাআল্লাহ দোপাট্টাও থাকবে খুবই গর্জিয়াস। এটার অনেকটা ওই যে আমাদের Pahal ভলিউম 2 যেটা দেখছেন সেইটা দোপাট্টা, এটা দোপাট্টা একদম সিমিলার। হ্যাঁ, ড্রেসের ডিজাইনগুলো জাস্ট ডিফারেন্ট। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, খুবই সুন্দর আইটেম। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পাচ্ছেন, প্যান্টে কিন্তু ওয়ার্ক আছে। এটা যেটা প্যান্ট দেখতেছেন প্যান্টের পোর্শনে এই যে নিচের দিকে এরকম ওয়ার্ক আছে। আমরা জাস্ট কালারগুলো আরেকবার একটু দেখাই দেবো কী কী আইটেম দেখালাম। আমরা ফার্স্টের দিক থেকে কালার চার্টগুলো আরেকবার একটু দেখাই দিচ্ছি কী কী আইটেম দেখালাম। ফার্স্টের দিকে আমরা যেটা দেখাইছিলাম সেটা Pahal ভলিউম 2 এইটা। হ্যাঁ, এরপরে আমরা Silky Volume 4 এইটা দেখাইছি, Silky Volume 4। এরপরে দেখাইছিলাম এটা হলো গাউন একদম সম্পূর্ণ ভিনাই কুলিশ ব্লেজার আইটেম ওইটা। তারপরে দেখাইছি আমরা ভিনাই কুলিশ নিধি আমরা দেখিয়েছি। আর এরপরে আমরা সবার লাস্টে যেটা দেখালাম সেটা ছিল হলো পাহালের ফার্স্ট ভার্সন, ঠিক আছে, প্রথম যেটা ভলিউম যেটা সেটা। এই হলো ওভারঅল আইটেমগুলো। যার যেটা লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কমিউনিকেশন করবেন। যারা ইউটিউব এবং টিকটকে দেখতেছেন তারা আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, 01719928979 এবং আরেকটা দেখবেন যেটা, দুইটা নাম্বার যে কোনো একটাতে কমিউনিকেশন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, সবথেকে বেস্ট হয় Selista লিখে আপনারা সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, সেখানে এসে কমিউনিকেশন করে মেসেঞ্জারে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। ঢাকা বা রাজশাহী হলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে যে কোনো প্রোডাক্টের জন্য, আর অন্যান্য যে কোনো শহর হলে 160 টাকা এটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এবং প্রোডাক্ট রিসিভ করার সময় অবশ্যই চেক করে নিতে হবে, 100% ওপেন করে দেখে নেবেন। প্রোডাক্ট রিসিভ করে নিলে কোনো ধরনের অভিযোগ কিন্তু গ্রহণ করা হয় না। এই জন্য আমরা সবসময় মেনশন করে দিই এই বিষয়টা। আমাদের প্রত্যেকটা রাইডারকে বলা থাকে যে সম্পূর্ণ ওপেন করে দেখে নিতে। হ্যাঁ, যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে যত প্রাইসেরই প্রোডাক্ট হোক না কেন আপনারা সম্পূর্ণ রাইডার থাকা অবস্থায় ওপেন করে দেখে নিতে পারবেন। আপনাদেরকে রাইডার যদি প্রোডাক্ট দেখাতে না দেয় বা যে কোনো প্রবলেম করে অবশ্যই আপনারা কোনো ধরনের কোনো হেজিটেশন ছাড়া ডিরেক্ট আপনারা ক্যান্সেল করে দিতে পারবেন, এরকম ইনস্ট্রাকশন আমাদের দেওয়া আছে। আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করবেন, ওপেন করে দেখে যেটা পছন্দ হয় নেবেন। আদারওয়াইজ যদি মনে হয় কি যে না আপ টু the mark না, উইথাউট এনি হেজিটেশন আপনারা কিন্তু চাইলেই ক্যান্সেল করতে পারবেন। সো দেরি করবেন না, ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।